আমাদের আজকের এই অনুসন্ধানে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এমন এক রহস্যের গভীরে যাব যা আমাদের সবার খুব খুব কাছের, কিন্তু সম্ভবত সবচেয়ে জটিল একটা প্রশ্ন: আমি আসলে কে?
দেখুন, আমরা যখন আমি বলি, তখন মনে হয় এর চেয়ে সহজ আর কিছু হতেই পারে না। কিন্তু একটু গভীরে গেলেই এই সহজ প্রশ্নটাই কিন্তু মাথা ঘুরিয়ে দেয়। চলুন, এই পরিচিত অথচ রহস্যময় প্রশ্নটার উত্তর খোঁজার চেষ্টা করা যাক।
ঠিক আছে, চলুন তাহলে তদন্তটা শুরু করা যাক। আমাদের প্রথম এবং সবচেয়ে স্বাভাবিক সন্দেহভাজন হল আমাদের এই শরীরটা। মানে বেশিরভাগ মানুষই তো এটাই মনে করেন, তাই না, যে আমাদের দেহই আমাদের পরিচয়।
ব্যাপারটা তো একদম সোজা সাপটা শোনায়। আমাদের শরীর যেখানে, আমরাও তো সেখানেই। শরীর যতক্ষণ আছে, আমরাও আছি। শরীর থেমে গেলে আমাদের গল্পও শেষ। এটাই তো আমাদের সাধারণ ধারণা, ঠিক না?
কিন্তু এই তত্ত্বটা কি আসলেই এতটা মজবুত? একটু ভেবে দেখুন তো, যখন নখ কাটা হয়, শরীর থেকে কিছু অংশ তো চলেই যায়, কিন্তু তাতে কি আমাদের পরিচয়ের কোনো বদল হয়? হয় না। আচ্ছা, ধরুন কারো লিভার বা কিডনি প্রতিস্থাপন করা হলো, বা একে একে শরীরে প্রায় প্রতিটি অঙ্গই বদলে ফেলা হলো। তারপরেও তো তার পরিবার বা বন্ধুরা তাকে সেই একই মানুষ হিসেবেই চিনবে। তার আমি ভাবটা তো একই থেকে যায়।
আচ্ছা, তাহলে কি পরিচয়ের মূল রহস্যটা লুকিয়ে আছে আমাদের ডিএনএতে? আমাদের শরীরের প্রতিটি কোষের ভেতরে থাকা সেই ইউনিক কোড যা আমাদের তৈরি করেছে, সেটাই কি আসল আমি?
এখানে এসে দেহতত্ত্বটা কিন্তু পুরোপুরি আটকে যায়। দেখুন, আইডেন্টিক্যাল টুইন বা অভিন্ন যমজদের ডিএনএ তো হুবহু এক, কিন্তু তারা তো দুজন সম্পূর্ণ আলাদা মানুষ। তাদের চেতনা, তাদের সত্তা দুটোই আলাদা। তার মানে শুধু শরীর বা ডিএনএ দিয়ে পরিচয়ের পুরো গল্পটা বলা যাচ্ছে না। আমাদের নতুন কোনো সূত্রের দিকে এগোতে হবে।
যেহেতু শরীর আমাদের পরিচয়ের রহস্য সমাধান করতে পারল না, চলুন আমাদের তদন্তের মোড়টা একটু ঘুরিয়ে দেই। এবার আমাদের ফোকাস যাবে এক নতুন সন্দেহভাজনের দিকে, আমাদের মস্তিষ্ক এবং তার ভেতরে থাকা স্মৃতি। একটা দৃশ্য কল্পনা করুন। ধরুন কোনো এক বিজ্ঞানী আপনার মস্তিষ্কটা বের করে অন্য একজনের শরীরে বসিয়ে দিল, আর তার মস্তিষ্কটা আপনার শরীরে। যখন জ্ঞান ফিরবে, আপনি নিজেকে দেখবেন অন্য একটা শরীরে, অন্য একজোড়া চোখ দিয়ে দুনিয়া দেখছেন। কিন্তু আপনার সব চিন্তা, ব্যক্তিত্ব, ছোটবেলার স্মৃতি সবকিছু আপনার সাথেই আছে। তাহলে আসল আপনি কোথায় গেলেন? মনে হচ্ছে চেতনা কিন্তু শরীরকে নয়, মস্তিষ্ককে অনুসরণ করে।
এখন এখানে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন চলে আসে। আসল জিনিসটা কি? মস্তিষ্কের ওই মাংসপিণ্ডটা, মানে ফিজিক্যাল ব্রেন, নাকি এর ভেতরে থাকা তথ্য, মানে আমাদের স্মৃতি, ব্যক্তিত্ব আর অভিজ্ঞতা? হার্ডওয়্যার নাকি সফটওয়্যার?
এই ধারণাটাকেই বলা হয় ডেটা থিওরি। দার্শনিক জন লকের মতো অনেকেই মনে করেন আমাদের স্মৃতি আর অভিজ্ঞতার সমষ্টি আমাদের পরিচয় তৈরি করে। তার মানে হল, আপনার ফিজিক্যাল মস্তিষ্ক যদি নাও থাকে, কিন্তু আপনার সব ডেটা যদি অন্য কোনোভাবে সংরক্ষণ করে অন্য কোথাও লোড করা যায়, তাহলে সেই নতুন সত্তাটাই হবেন আপনি।
বেশ, তাহলে এখন আমাদের হাতে দুটো শক্তিশালী তত্ত্ব আছে। একটা হলো মস্তিষ্ক তত্ত্ব, আরেকটা ডেটা তত্ত্ব। চলুন এবার কিছু কঠিন পরীক্ষার মাধ্যমে এদেরকে একটু যাচাই করে দেখা যাক যে এরা আসলে কতটা শক্ত।
ব্রিটিশ দার্শনিক বার্নার্ড উইলিয়ামসের এই চিন্তা পরীক্ষাটা দেখা যাক। ভাবুন, আপনার সব ডেটা অন্য একটা শরীরে পাঠানো হবে। সিনারিও ১, ডেটা বিনিময়ের পরে আপনাকে প্রশ্ন করা হলো কোন শরীরটাকে টর্চার করা হবে। আপনি সম্ভবত বলবেন, আমার পুরনো শরীরটাকে, কারণ আপনার চেতনা, আপনার আমি তো এখন নতুন শরীরে চলে গেছে। এর মানে আপনি নিজেকে ডেটা ভাবছেন। এবার সিনারিও ২, ডেটা বিনিময়ের আগে যদি একই প্রশ্ন করা হয়, তখন কিন্তু আপনি চাইবেন অন্য শরীরটাই টর্চার্ড হোক, যদিও আপনি জানেন যে কিছুক্ষণের মধ্যেই আপনার সব স্মৃতি তার শরীরেই থাকবে। এখানে কিন্তু আপনি আপনার বর্তমান শরীরটাকেই আসল আপনি বলে আঁকড়ে ধরছেন। দেখেছেন, একই পরিস্থিতিতে আমাদের সিদ্ধান্ত কিভাবে পুরোপুরি উল্টে যাচ্ছে?
চলুন একটু ভবিষ্যতের দিকে যাওয়া যাক। ধরুন এমন একটা যন্ত্র আবিষ্কার হয়েছে যা আপনাকে এক মুহূর্তে ঢাকা থেকে সিলেটে পাঠিয়ে দিতে পারে। যন্ত্রটা আপনার শরীরের প্রতিটা পরমাণু স্ক্যান করে ঢাকায় আপনাকে পুরোপুরি ধ্বংস করে দেয়, আর সেই তথ্য দিয়ে সিলেটে আপনাকে হুবহু আবার তৈরি করে ফেলে। দারুণ প্রযুক্তি, তাই বা?
কিন্তু একদিন যন্ত্রটাতে একটা গণ্ডগোল হয়ে গেল। এটা আপনাকে সফলভাবে সিলেটে কপি তো করল, কিন্তু ঢাকায় থাকা আপনার আসল শরীরটাকে ধ্বংস করতে ভুলে গেল। এখন পৃথিবীতে আপনার দুটি ভার্সন, একজন ঢাকায় আর একজন সিলেটে। বলুন তো, আসল আপনি কে? সিলেটে যে কপিটা তৈরি হয়েছে, সে তো আপনার সব স্মৃতি নিয়ে জীবনযাপন শুরু করেছে, কিন্তু ঢাকায় দাঁড়িয়ে থাকা মানুষটাও তো আপনি। তাহলে কি এই টেলিপোর্টেশন আসলে একটা অভিনব সুইসাইড মেশিন ছাড়া আর কিছুই নয়? ডেটা তত্ত্ব এখানে এসে কিন্তু পুরোপুরি ভেঙে পড়ছে।
তাহলে দেখা যাচ্ছে আমাদের প্রধান তত্ত্বগুলো এই কঠিন পরীক্ষাগুলোতে পাশ করতে পারল না। তার মানে আমরা এখনও ধাঁধার একটা খুব গুরুত্বপূর্ণ অংশ খুঁজে পাইনি। চলুন শেষ একটা সূত্রের দিকে নজর দেওয়া যাক।
আরেকটা অদ্ভুত দৃশ্য ভাবুন। আপনার যমজ ভাইকে বাঁচানোর জন্য আপনি আপনার মস্তিষ্কের অর্ধেকটা তাকে দান করলেন। অপারেশনের পর আপনারা দুজনেই আপনার সব স্মৃতি আর ব্যক্তিত্ব নিয়ে জেগে উঠলেন। তাহলে কি এখন পৃথিবীতে দুজন আপনি আছেন? মস্তিষ্ক তত্ত্বও কিন্তু এই ডুপ্লিকেশনের সমস্যায় আটকে যাচ্ছে।
এখানেই আসল প্রশ্নটা ওঠে। ওই যে টেলিপোর্টার, ওটা তো আপনার শরীরের 100% কোষই নতুন করে তৈরি করেছিল। কিন্তু ঠিক কত শতাংশ কোষ বদলানোর পর একজন মানুষ তার নিজের পরিচয় হারিয়ে একটা কপি বা নকলে পরিণত হয়? 10%, 50% নাকি 99.9%? এখানেই হয়তো আমাদের তদন্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্রটা লুকিয়ে আছে, ধারাবাহিকতা বা কন্টিনিউইটি। হতে পারে আমাদের পরিচয়ের মূল ভিত্তি কোনো বস্তু নয়, বরং একটা অবিচ্ছিন্ন প্রক্রিয়া। ভাবুন তো, গতকালের আপনি আর আজকের আপনি একই মানুষ, কারণ আপনাদের মধ্যে স্মৃতির একটা সরাসরি যোগসূত্র আছে। আপনার চেতনার প্রবাহ কোথাও ভাঙেনি। ওই টেলিপোর্টার ঠিক এই ধারাবাহিকতাকে কিন্তু ভেঙে দিচ্ছিল, একটা সংযোগ পুরোপুরি বিচ্ছিন্ন করে আরেকটা নতুন সংযোগ তৈরি করছিল। এটা অনেকটা থিসিয়াসের জাহাজের গল্পের মতো। বছরের পর বছর ধরে একটা জাহাজের প্রতিটি তক্তা বদলানোর পরও আমরা কিন্তু ওটাকে একই জাহাজ বলি, কারণ এর পরিবর্তনটা হয়েছে ধীরে ধীরে, এর ধারাবাহিকতা বজায় রেখে। আমাদের শরীর এবং মনও ঠিক সেভাবেই প্রতিনিয়ত বদলাচ্ছে, কিন্তু ধারাবাহিকতাটা থাকছে। আমরা আমাদের তদন্তের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। যদিও কোনো সহজ এক কথার উত্তর আমরা পাইনি, কিন্তু প্রশ্নটা এখন আমাদের কাছে অনেক বেশি স্পষ্ট। তাহলে শেষ পর্যন্ত উত্তরটা কি দাঁড়ালো? হতে পারে আমি কোনো স্থির বস্তু নয়, যেমনটা আমরা শরীর বা মস্তিষ্ককে ভাবি। হতে পারে আমি আসলে একটা চলমান প্রক্রিয়া, একটা ডেটাবেসের মতো, যেখানে প্রতিনিয়ত নতুন তথ্য যোগ হচ্ছে, অথবা পরমাণু দিয়ে তৈরি একটা হার্ডওয়্যারে চলতে থাকা সফটওয়্যারের মতো, কিংবা চেতনার একটা অবিচ্ছিন্ন নদীর মতো। আর এই প্রশ্নটা কিন্তু শুধু দর্শনের গণ্ডিতেই আটকে নেই। মহাবিশ্বের সাথে আমাদের সম্পর্ক কি, কোয়ান্টাম ফিজিক্সের জগতে চেতনার ভূমিকা কি, এই সব কিছু বুঝতে হলে সবার আগে নিজেকে জানাটা জরুরি। তাই এই আলোচনা শেষে একটা প্রশ্ন সবার জন্য রেখে যাচ্ছি। যদি আপনি আপনার শরীর না হন, আপনার মস্তিষ্ক না হন, এমনকি আপনার স্মৃতির সমষ্টিও না হন, তাহলে যা বাকি থাকে সেটাই কি আসল আপনি? ভেবে দেখবেন।